এসছি, এই ভেড়া বেশি উমরা করে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভেড়া বিক্রি করে আমার এই আঙ্কেল হজ করে এসেছে।
আমার 17টা ভেড়া ছিল, 12টা বেশি উমরা করে এসেছি।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে কৃষি উন্নয়ন টিভির এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আঙ্কেল, আপনার পরিচয়টা দেবেন আর এই এলাকার নামটা একটু বলে দেন দর্শকদের।
আচ্ছা, আমার বাড়ি কামারপাড়া। আমার নাম, আচ্ছা, আমার আব্বার নাম মুসাহেব আলী মাস্টার, আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান।
কামারপাড়ার ইউনিয়ন কি বা উপজেলা কি? আপনার নাম? আব্দুর রহমান কাজী।
হ্যাঁ, সব বাচ্চা, এই বাচ্চা
আঙ্কেল, আপনার এটা তো ভেড়া ভেতর তো জাত আছে কয়েকটা, আপনার এটা কি জাতের?
জাত আছে, দুই বড় জাতেরও আছে, গাড়ল জাতেরও আছে, কিছু আছে।
এটা এটা আছে গারল জাতের কিছু আছে, আর কি জাত আছে?
আর এই ক্রস ক্রস আছে।
কোরাস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো এই জায়গাটা আপনি কতদিন আগে থেকে এই ভেড়াটা চাষ করেন, ভেড়া খামারে আপনার?
আমি 17 বছর চাষ করছি, 17 বছর
মানে 17 বছর ধরে আপনি এই ভেড়া লালন পালন করে থাকেন।
এই ভেড়া চাষ করছি।
আচ্ছা, এই ভেড়া কত পিস দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম এক পিস কিনেছিলাম, অনলি এক পিস।
অনলি এক পিস? মানে তারপরে?
তারপরে ওর একটা বাচ্চা ছিল, বাচ্চা কোলে ছিল, ওই বাচ্চা ভেড়া কিনেছিলাম 2000 টাকায়।
হুম হুম
তারপরে 3 মাস পরে ওইটা 1800 টাকা বিক্রি করি।
হুম
তারপরে তার পেটে ফের একটা বাচ্চা, ওই বাচ্চাটা 2200 টাকা বেশি। তারপরে ভেড়াটা বুড়ো ছিল, মারা অবস্থা, ওই জবাই করে খেয়ে ফেলে দিয়েছি।
হুম পরে
দিয়ে ও আর ওই টাকা দিয়ে 5000 টাকা দিয়ে আমি 4টি ভেড়া কিনেছি।
এটা কতদিন আগে, কত সালের কথা?
ওরা আপনার 2 বছর পরে, তাহলে 15 বছর আগে ওই দুটো 4টি ভেড়া কিনেছি।
2000। হ্যাঁ হ্যাঁ
4টি থেকে তারপর আমার ছোট জামাই একটা ভেড়া কিনে দিয়েছিল 3800 টাকা, ওটা অরিজিনাল গাড়ল।
হুম।
ওর থেকে আমার টুকটাক টুকটাক বাড়তি আছে।
এখন আপনার কত পিস আছে?
এখন আমার 60 পিস আছে, 60 পিস।
60 পিস কি গারল আর ক্রস?
না, গারল আর ক্রস আর 60 পিস বাচ্চা সহ।
গারল কত পিস আছে?
গারল ধরেন 30 পিস মতো আছে, আর ক্রস আছে, আর ছোট আর বাচ্চা।
ক্রস বাকিগুলো আছে, মানে 60 পিস টোটাল এখন আপনার ভেড়ার খামার, আপনি 60 পিস ভেড়ার খামার আপনার এখানে আছে
হ্যাঁ, 60 পিস আমার আছে। 14 মাসে দুইবার বাচ্চা হয়, দুইবার বাচ্চা হয়, বছরে দুইবার হয়, 2 মাস বেশি বেশি কম হয়।
14 মাসে, তাহলে বছরে একটু বেশি। আচ্ছা, এগুলো ভেড়ার এই খামার করতে গিয়ে আপনার কি কি হচ্ছে সমস্যার সম্মুখীন হয়েছেন, কি কি সমস্যা হয় আপনাদের?
প্রথম কিছুদিন পরে, মানে 2-4 বছর পরে একটা মড়ক লাগা মতো হয়। তারপর আমি নিজেই প্রশিক্ষণ প্রাপ্ত, তো আমি কিছু ওষুধপত্র এদিক ওদিক কিনে বা ঘরটা ঠেকিয়ে ঠুকিয়ে দিয়ে তারপর আমার তাতে আমার প্রায় 6000 টাকা খরচ ইনশাল্লাহ। তারপর আর কোনো রোগ বাগ হয়নি আমার, একভাবেই চলছে।
মানে ওই প্রথমেই একবার কি দেন আপনি, কি ট্রিটমেন্ট দেন?
প্রথমে একবার, তারপর আর কোনো অসুবিধা। আমি ধরেন কিডনি ডোজ করি 2 মাস পর পর।
হুম
আচ্ছা, তারপরে ভিটামিন দিই, তারপরে পিপিআই দিই, মাঝে সাঝে আবার এই ভার্মিস দেওয়া হয়।
আচ্ছা, এগুলো কি দেওয়ার নিয়মটা কি, কিভাবে দেন?
নিয়মটা আপনার ওই কৃমির ডোজটা 2 মাস পর পর, তারপরে 10 থেকে 15 দিনের ভিতরে ভিটামিন, তারপরে আপনার ভাই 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 নাকি বলে ওটা ভার্মিস, ভার্মিস দেওয়ার পরে আবার এক সপ্তাহ এই ভার্মিস আর ওইটা আপনার ওই অ্যালার্জির ওটা সঙ্গে সঙ্গে দিই।
এগুলো কি উপজেলা পশু হাসপাতাল থেকে দেয় না আপনি?
না, আমরা বাইরের ডাক্তার থেকে নেবো, যা ঝামেলা হোক। ধরেন আজকে গেলাম পিপিআই নেবো, বলছে চাচা আপনি এই দিন কষ্ট করি আজকে আর নাই, সামনে 2 দিন পরে, 2 দিন পর গেলে আবার বলে চাচা আর 5 দিন পরে, সে দেখা যায় তার তো পশু ডাক্তারদের কাছে আমরা নেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন আপনার মাসিক ইনকাম কেমন? মানে
মাসে ভালো ইনকাম আছে। ধরেন এই বছর আমি 2.5 লক্ষ টাকা বেচেছি, বছর 2.5 লক্ষ টাকা হয়।
বছরে 2.5 লক্ষ টাকা বিক্রি করেছেন
এই ভেড়া করাই আমার 2.5 লক্ষ টাকা হয় প্রতি বছর।
প্রতি বছরে?
আবার ভেড়া থাকে, এর ভিতর কুরবানি দিই, তারপর আকিকার আছে বাচ্চাদের, এগুলো এইগুলো করে।
এখন আমাদের এই ভিডিও দেখে কোনো দর্শক যদি গারলের বাচ্চা নিতে চায় বা ভেড়ার বাচ্চা নিতে চায়, এটা তো আপনি দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো পারবোই।
এখন কেউ যদি একটা হচ্ছে এক জোড়া ভেড়া নেয়, এক জোড়া ভেড়া নিলে আপনার রেট কেমন হবে
হ্যাঁ হ্যাঁ দেই, ওই জিজ্ঞেস করছেন আমার দেই। রেট ধরেন 15,000 আছে, 18,000 আছে, 12,000 আছে, কোন নির্দিষ্ট ভাড়া, যে যেমন জিনিস তার সেরকম দাম।
জোড়া?
আমার প্রথম খামারে 40টি আছে, ওই ধাড়ি আছে আর বড় মেড়া আছে, আর তার সঙ্গে দু একটা বাচ্চা আছে, আর বাদ বাকি এখানে ধাড়ি আছে আর বাচ্চা আছে।
দেখি চলো তো দেখি। এখানে আপনার হচ্ছে বাচ্চাগুলি আছে, তাই তো?
হ্যাঁ বাচ্চা, সব বাচ্চা,
তাহলে দুইটা খামার, একটা হচ্ছে বড় গাছ, একটা হচ্ছে ছোট গাছ।
এই সব বাচ্চা, সব বাচ্চা, সব বাচ্চা, বাচ্চা ধাড়ি
দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে এখানে আমার এই আঙ্কেলের দুইটা খামার, তার ভেতরে বড়গুলো এক সাইডে রাখা, আর যেগুলো হচ্ছে বাচ্চা সেগুলো হচ্ছে এক সাইডে।
বাচ্চা এক সাইডে রাখে, সব বাচ্চা। এই বাচ্চা সুন্দর দেখা যায়, লেজ
বাচ্চাটা বের করা যাবে না?
বের কর বাচ্চা।